বুনো হাতির হামলায় মৃত্যু হলো এক যুবকের। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানের সান্থাল লাইন এলাকায়। মৃতের নাম রাহুল টুডু, বয়স 21। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে ঘটনাটি ঘটেছে। মঙ্গলবার সকালে একটি বাঁশঝাড়ে রাহুলের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে জটেশ্বর ফাঁড়ির পুলিশ ও মাদারিহাট রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। সরকারি নিয়মে যা যা করার বন দপ্তরের পক্ষ থেকে করা হবে। বন দপ্তরের মাদারিহাট রেঞ্জের পক্ষ থেকে এই কথা জানানো হয়েছে। এই মৃত্যুতে শোকস্তব্ধ এলাকা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকায় মাঝে মধ্যেই জঙ্গল থেকে ঢুকে পড়ে হাতি। এর আগেও এই এলাকায় হাতির হানায় বহু ঘরবাড়ি যেমন ভেঙেছে, তেমনি প্রাণহানিরও ঘটনা ঘটেছিল। এলাকায় হাতির হানা রুখতে পথবাতি সহ বন দপ্তরের নিয়মিত টহলদারির দাবি জানিয়েছেন বাসিন্দারা।
খুবই দুঃখজনক খবর। আজকে আমি শুনলাম যে কালকে রাত্রে 8:30টার দিকে একটা ছেলেকে হাতি মেরে ফেলছে। আমরা খুবই দুঃখ যে আজকে আমাদের গ্রামের বারে বারে হাতির আতঙ্ক আমি দেখতে পাচ্ছি। আমি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটি আবদার করি যাতে আগামী দিনে এরকম ঘটনা না হয়। আর আমি দাবি রাখি যে যে ছেলে 21 বছর ছিল, খুবই কম বছরই, আমি দপ্তর থেকে একটাই আবেদন করি যাতে যে সরকারি যে বেনিফিট হয় সেটা বাড়ির লোক পায়।
কি নাম ছেলেটার?
ছেলের নাম ছিল রাহুল টুডু, বাবার নাম ছিল ইসাক টুডু।
দলগাঁও সান্তাল লাইনের।
হ্যাঁ, দলগাঁও সান্তাল লাইনের।
আপনার নাম?
আমার নাম হলো মুক্তি টুডু, আমি হলো ফালাকাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।